আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba HD Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারতের মিডিয়ায় গুজব বাংলাদেশকে নিয়ে। হিন্দুদের বউ বেটির উপর খুব লোভ, জিহাদিদের ভয়াবহ খোলা চিঠি। সম্প্রতি 30 তারিখ আপনার রাত দিনাজপুর জেলার উত্তর গোপালপুর এলাকার কয়েকটি হিন্দু বাড়িতে এই চিঠি দেয় উগ্রবাদী জিহাদি পন্থাগুলো। আর ভারতের সোশ্যাল মিডিয়াগুলোতে এই বিষয় নিয়ে ব্যাপক তোলপাড় শুরু হয়ে গেছে। বিশেষ করে আজতক বাংলা সহ আরো কয়েকটি ইউটিউব চ্যানেল আছে যাদের গুজব এত বেশি, তারা গুজব রটায়, হ্যাঁ, বাংলাদেশকে নিয়ে তারা এত বেশি লফজব্য করছে যেন মনে হচ্ছে বাংলাদেশের উপর ভূমিকম্প হচ্ছে। তাদের ভাষায় বাংলাদেশের হিন্দুরা যেমন আপনার ঘূর্ণিঝড়ের ভিতরে আছে, বাংলাদেশের হিন্দুরা যেন জাহান্নামের ভিতরে আছে, বাংলাদেশের হিন্দুদের উপর যেন টর্নেডো বয়ে যাচ্ছে, বাংলাদেশের হিন্দুরা যেমন খুব কষ্টে আছে, তাদের বাড়িঘর যেমন বাংলাদেশের মুসলমানরা ছিনিয়ে নিচ্ছে, তাদের বউ বেটিকে যেমন ছিনিয়ে নিচ্ছে, এমনটি তারা বোঝাতে চাচ্ছে। অথচ আমরা আমাদের বাড়ির আশেপাশে যে সমস্ত হিন্দু ভাইদের দেখি, সনাতনী ভাইদের দেখি, আসলে তারা এই ব্যাপারে একেবারেই অবহিত নয়। বাংলাদেশে তারা দিব্যি ভালো আছে, বরঞ্চ মুসলমানদের চাইতেও তারা ভালো নিরাপত্তায় রয়েছে। আপনারা জানেন গতকালকে ঢাকাতে বাইতুল মুকাররমে ইসলামী আন্দোলনের মধ্যে কালো পতাকা মাথাতে দেওয়ার কারণে তিনজন মুসলিম ভাইকে গ্রেফতার করেছে পুলিশ, যদিও পরে শুনেছি তাদেরকে ছেড়ে দিয়েছে। একই সময় কিন্তু হিন্দুদের বিক্ষোভ মিছিল হচ্ছিল শাহবাগে, আর তারা কিন্তু গেরুয়া পতাকা নিয়ে তারা কিন্তু আপনার শোডাউন করতেছিল, তাদেরকে কিন্তু গ্রেফতার করা হয়নি। অথচ মুসলমানরা কালেমার পতাকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পতাকা মাথায় দেওয়ার কারণে তাদেরকে জঙ্গি বলে গ্রেফতার করেছে। বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? আমরা বলবো যে বাংলাদেশের মুসলমানরাই সংখ্যালঘু, বরঞ্চ হিন্দুরা এখানে দিব্যি ভালো আছে। এরপরও ভারতের মিডিয়ায় যে গুজব বাংলাদেশকে নিয়ে, হিন্দুদের বউ বেটির উপর খুব লোভ হচ্ছে, জিহাদিদের ভয়াবহ খোলা চিঠি, আসলে এটি কতটুকু বাস্তব, এটার বাস্তবতা কতটুকু আপনারা জানেন। এই চিঠির ভাষাগুলো যদি আপনারা দেখেন, স্ক্রিনে আপনারা হয়তো চিঠিটি দেখছেন, যে এই চিঠির ভাষাগুলো থেকে বোঝা যায় যে আসলেই আপনার এটি বাংলাদেশের মানুষের কোনো লেখা নয়। এই ভাষাগুলো ওই পার বাংলার, অর্থাৎ কলকাতার, এটা স্পষ্ট। জিহাদিদের আগে তোমাদের বউ নিব, তারপর মেয়েদের সঙ্গে খেলা করব, তারপর জমি দখল করে নিব, সবশেষে প্রাণে মারব। এই যে ভাষায় কথাগুলো বলা হচ্ছে, আমি দিব্যি বলতে পারি যে এটি বাংলাদেশের কোনো ভাষা নয়, বরঞ্চ এগুলো পশ্চিম বাংলায় এই ধরনের ভাষায় কথা বলা হয়। এর ফেক প্রমাণগুলো আপনারা বারবার যদি আপনার এই চিঠির ভাষাগুলো শুনেন, মুসলমানদের ভাষা কখনো এরকম হতে পারে না। এরপরে সবচেয়ে বড় প্রমাণটা হচ্ছে, এই চিঠির প্রথমেই লেখা হয়েছে নারায়ে তবির, আল্লাহু আকবর। মুসলমানদের ভাষা কি কখনো? আর জিহাদি গ্রুপগুলো কি এতই মাথা নষ্ট হয়ে গেছে? চিঠির লেখাগুলো দেখেন, হাতের লেখাগুলো দেখলেই বোঝা যায় যে এটা একটা ষড়যন্ত্র। এরপরে নারায়ে তবির, নারায়ে তবিরটা পর্যন্ত তারা লিখতে পারে না। মুসলমানরা বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আর তাদের ভাষাটার মধ্যে লিখছে নারায়ে তবির। অর্থাৎ হিন্দুরা যে লিখছে, উগ্রবাদী হিন্দুরা, এবং এত মূর্খ হিন্দু যে তারা এটা বুঝতেও পারে না যে নারায়ে তাকবীর হবে না নারায়ে তবির হবে, আল্লাহু আকবার হবে না আল্লাহু আকবর হবে। এখানে আল্লাহ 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 আকবর লিখছে, আল্লাহুটাও লেখে নাই। অর্থাৎ একই লাইনের মধ্যে একেবারে মারাত্মক ভুল, একটা একেবারে ন্যূন পর্যায়ের, আল্লাহ মাফ করুক, মুসলমানদেরকে এভাবে বলা ঠিক নয়, অজ্ঞ একজন মুসলমানও আল্লাহ আকবার বলতে পারবে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলতে পারবে। অথচ এই ভাষার মধ্যেই বোঝা যাচ্ছে যে এটি হিন্দুদের লেখা, কারণ তারা আল্লাহ তবির লিখছে, আল্লাহ আকবার যে হবে এটা তারা বুঝতে পারে নাই। এরপরে আসছে দুর্গাপূজায় চিঠি, খুলনার দুর্গাপূজা করতে না দেওয়া, চিঠি লেখছে 50 লাখ টাকা দিতে হবে, না হলে তাদেরকে কচু কাটা হবে। এটাও ভারতের একটা ষড়যন্ত্র, উগ্রবাদী হিন্দুদের একটা ষড়যন্ত্র। ঢাকার ফ্রেন্ডস ক্লাব মাঠে ঈদ জামাত হয়, সেখানে মুসলমানদের দাবি হচ্ছে যে এখানে দুর্গাপূজা করতে দেবে না। এর কারণ হচ্ছে এখানে মুসলমানদের ঈদের জামাত হয়। তো মুসলমানদের ঈদগাহে কি হিন্দুদেরকে আজকে ধর্মীয় পূজা করতে দিতে হবে, দুর্গাপূজা করতে দিতে হবে? এটা কি আদৌ যুক্তিসঙ্গত কোনো কথা? হিন্দুরা কি তাদের পূজা মণ্ডপে আমাদের ঈদের জামাত পড়তে দেবে? সুতরাং যদি সেখানকার ঢাকার ফ্রেন্ডস ক্লাবের মুসলমানরা যদি পূজা করতে না দিয়ে থাকে, এটা তাদের একটা ধর্মীয় বিষয়, যেহেতু এটা একটি মুসলমানদের একটি ঈদগাহ মাঠ, এটা সেই মাঠে তারা ঈদের জামাত পড়ে, এখানে যদি তারা পূজা করতে না দেয়, এটা তো আদৌ অসঙ্গত কোনো বিষয় না বা অযৌক্তিক কোনো বিষয় না, এটা যৌক্তিক বিষয়। তা সর্বশেষে আমরা বলবো, আগেই বলছিলাম যে ভারতের উগ্রবাদী হিন্দুরা, বিজিবিরা, ইসকন, তারা পরিকল্পিতভাবে এদেশে দাঙ্গা লাগাতে চাচ্ছে এবং বাংলাদেশে তারা সামরিক অভিযান পরিচালনা করতে চাচ্ছে। তা আমরা আজকের আলোচনা থেকে সাধারণ সনাতনী হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা নিরাপদ, মুসলিমদের হাতে আপনারা কখনোই আক্রান্ত হবেন না। আবেগী মুসলমানদেরকে আমরা বলবো, আপনারা আপনাদের আবেগকে নিয়ন্ত্রণ করুন। সাধারণ হিন্দু ভাই এবং বোনদের উদ্দেশ্যে আমরা বলবো, আপনাদের জানমালের নিরাপত্তা দেওয়াটাও মুসলমানদের উপর দায়িত্ব। আপনারা যদি মুসলমানদের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ না নেন অথবা অর্থ দিয়ে যদি সহযোগিতা না করেন, তাহলে অবশ্যই আপনারা মুসলমানদের শত্রু না, আপনারা মুসলমানদের পাশেই থাকবেন। মুসলমান আপনাদের ভাই এক হিসেবে বলতে পারেন, যদিও সেটি ধর্মীয় ভাই না, সামাজিক দৃষ্টিকোণ থেকে। সুতরাং আপনারা নির্ভয়ে থাকেন, আপনাদের প্রতি আমাদের কোনো আমাদের কোনো পদক্ষেপ নেই। আমরা শুধু সেই সমস্ত কট্টরপন্থী হিন্দুদের বিরুদ্ধে বলতে চাই, যারা মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করতেছেন, আপনারাই কিন্তু সেই ষড়যন্ত্রের ধ্বংস হয়ে যাবেন। এজন্য সতর্ক হন, নিজেদের উপর নিজেরা কেয়ামত আনায়ন করবেন না। আমরা পরবর্তী পর্যায়ে আপনাদের ধর্মগ্রন্থ, বিশেষ করে ইসলামের ধর্মীয় গ্রন্থ থেকে দেখাবো যে উগ্রপন্থী হিন্দুদের সীমালঙ্ঘনের কারণে মূলত এরা ধ্বংস হয়ে যাবে। আমাদের পরবর্তী পর্বগুলো দেখার উদাত্ত আহ্বান রেখে আজকের মতন এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।